পুরাতন ফ্রিজকে নতুনের মতো করে দিলাম। তো কিভাবে দেখতে হলে আমার পুরো ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে দেখেন আমার ফ্রিজের অবস্থা, মানে স্টিকার লাগানো হয়েছে। তো ফ্রিজটা অবশ্য 10 বছর পুরনো ফ্রিজ আর কি। তো স্টিকার লাগানোর কারণে এই অবস্থা হয়ে গেছে। তো আমি প্রথমে মানে একটু ট্রাই করলাম পেস্ট দিয়ে, মানে কোলগেট পেস্ট দিছি আর কি। তো এটা দিয়ে একটু করে লাগিয়ে প্রথমে দেখলাম, ঘন্টাখানেক, 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা রাখছি আমি। রাখার পরে এই যে মাজনি দিয়ে একটু ঘষে নিচ্ছি, দেখেন কীরকম ময়লা উঠতেছে। তো এটা হচ্ছে পরীক্ষামূলক টেস্ট করছি আর কি। তো পরে আবার পুরাটাই করব আর কি। তো দেখেন এখানে আমি ভালো করে এই যে মাজনি আবার আরেক তারের মাজনি দিয়ে ঘষে নিছি, কারণ এটা তারের মাজনি ছাড়া একদম ক্লিয়ারভাবে উঠতেছে না। তো ফ্রিজে হালকা হয়তো স্ক্র্যাচ আসতে পারে, তো এটা কোনো সমস্যা না, এটা বোঝাও যাবে না। আমি খুব হালকা হাতেই মানে ঘষতেছি আর কি। তো এই যে পুরাটাই লাগিয়ে দিলাম, মানে অর্ধেক অর্ধেক করতেছি আর কি, কারণ হাতও ব্যথা করতে। এই তো এখানে আমি একটু অরিজিনাল সাউন্ড রেখেছি। তো দেখছেন তো মানে কীরকম মানে হালকা হালকা হাতে মানে ঘষছি আর কি। তো এই যে দেখেন আমি একটা ভিজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এই যে দেখেন মানে একটু স্ক্র্যাচ পড়লেও এটা মানে দেখা যাবে না, তাও অনেকটাই পরিষ্কার হয়েছে আমার মতে। এই যে দেখেন মানে কীরকম ছিল আগে ফ্রিজটা স্টিকারের কারণে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।